আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আছি কিন ব্রিজের সামনে, অর্থাৎ আমরা কিন ব্রিজের কিন ব্রিজের বলতে গেলে পশ্চিম পাড়ে আছি। পশ্চিম পাড়, এই হচ্ছে কিন ব্রিজ মেইন মুখটা, অনেক বিজি। কিন ব্রিজটা যখন কিছুদিন আগে কাজ হয়, মেরামতের কাজ হয়, কাজ করার পরে এটার ফিটনেস নিয়ে অনেকে সন্দিহান, মানে প্রকৌশলী যারা আছে এরা সন্দেহ প্রকাশ করে যে এটার ফিটনেসটা খুব বেশি টেকসই না। তখন থেকে বা তারও আগ থেকে অবশ্য গাড়ি বন্ধ ছিল, অর্থাৎ গাড়ির চলাচল বন্ধ ছিল। তারপর থেকে এই কিন ব্রিজটা হয়ে গেছে one kind of hawker market. এই যে দেখতে পাচ্ছেন কিন ব্রিজটা হয়ে গেছে হকার মার্কেট, কারণ গাড়ি চলাচল বন্ধ, শুধু এই মোটরসাইকেলগুলো চলতে পারে, মোটরসাইকেল চলতে পারে, গাড়ি চলাচল নিষিদ্ধ। সে সেদিন থেকে এটা বিভিন্ন ধরনের হকার মার্কেটে পরিণত হয়ে গেছে। কারণ কোথাও দেখা গেছে মাছ বিক্রি হচ্ছে, কোথাও দেখা যাচ্ছে সবজি বিক্রি হচ্ছে এই কিন ব্রিজের উপরেই। দেখতে পাচ্ছেন সবজির ক্রেতাও মাশাআল্লাহ খুব ভালো, কাপড়েরও বিজনেস হচ্ছে এখানে, ভালো বিজনেস। সবজি কাপড় থেকে শুরু করে সবকিছুই সবকিছুই, মাছ, বাহ মাশাআল্লাহ অনেক ক্রেতা সমাগম। যাত্রী নাই, যাত্রী না, এটা পথচারী বলতে পারি আমরা, পথচারী চলাচল হচ্ছে পায়ে হেঁটে। আর আলটিমেটলি আলটিমেটলি হকাররা আছে। এই যে দেখতে পাচ্ছেন সিলেট শহর খুব সুন্দর। এই যে সুরমা নদী, সুরমা নদীর উপরে হচ্ছে কিন ব্রিজ। সুরমা নদী এখন শীতকাল চলতেছে বিধায় নদীতে পানি নাই বললেই চলে, অনেক নিচে পানি, অনেক নিচে দেখতে পাচ্ছেন।
তিন পিস দুইটি ছোট, তিনটা লাইট, দুইটা ব্রাশ, পাঁচটা জিনিস একশো টাকা।
এই যে সুরমার
আসুন আমাদের গাড়িটা লক্ষ্য করেন, লাইটগুলো দেখুন, আলো দেখুন।
আলোটা পানিতে দেখা যাচ্ছে, ডবল ডবল একটা ইয়ে হচ্ছে, আলো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সুরমার নদীর গভীরতা অনেক।
তিনটা লাইট, একটি বড়, দুইটি ছোট, তিনটা লাইট একশো টাকা। সাথে পাচ্ছেন উন্নত মানের দুইটা ব্রাশ একদম ফ্রি।
এই হচ্ছে ব্রিজের সম্মুখ ভাগটা, একদম মিডিলের যে রাস্তাটা।
ঐতিহ্যবাহী এই ক্বীন ব্রিজটা এই যে দেখতে পাচ্ছেন, ক্রেতা সমাগম আছে, পাশাপাশি হকারদের একটা আস্তানা হয়ে গেছে। এটা একটা অস্থায়ী মার্কেট বলতে পারেন, হকার মার্কেট, হকারদের জন্য অস্থায়ী একটা মার্কেট। তো যা বলছিলাম, তো এই ক্বীন ব্রিজটা উনিশশো চৌত্রিশ সালে ব্রিটিশ আমলে নির্মিত একটি সেতু। এটা রেলওয়ে রেলওয়ের আন্ডারে একটি সেতু। এই সেতুটা রেল কর্তৃপক্ষ নির্মিত এবং রেলের যে এই যে রেলিং গুলা দেখতে পাচ্ছেন, এই রেলিং গুলা কিন্তু রেল কর্তৃপক্ষ রেলের যে রেলিং গুলা সচরাচর যেগুলা ব্যবহৃত হয় পাত, রেলের পাত, এই পাতগুলা দিয়ে আসলে তারা নির্মিত করে। এটা ব্রিটিশ আমলে। এখন এই পাতগুলা আসলে পাওয়াটা দুষ্কর। তো মেরামতের সময় কর্তৃপক্ষ, রেল কর্তৃপক্ষ চেষ্টা করেছে এই যতটুকু ভালোভাবে মেরামত করা যায়, কিন্তু করা যায়নি। আকাশে এক ফালি একটা চাঁদ দেখাচ্ছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এই চাঁদটা আবার এই যে সুরমা নদীর বুকেও দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, পানিতে ঝলমল করছে সেই চাঁদটা। এই যে সিঁড়ি, আলী আকবরের ঘড়ি, এই যে দেখতে পাচ্ছেন আলী আমজাদের ঘড়ি, আমি সরি আলী আকবর বলে হয়েছে, আলী আমজাদের ঘড়ি আর সিঁড়ি। তারপরে হচ্ছে এই যে কাজীর বাজারে জিতুবাবুর বাড়ি, এগুলা সিলেটের ঐতিহ্য। এই যে সিলেট শহরটা এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুগণ। আমি সুরমা নদীর ঠিক উপর থেকে এখন মিডিল থেকে এখন একটা সাইডে চলে এসেছি, একটা প্রান্তে চলে এসেছি। এটা বলতে পারেন পূর্ব প্রান্ত সিলেটের পূর্ব, আর আগে ছিলাম পশ্চিম প্রান্তে, আমি যদি ভুল না করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হকার, হকারদের দৌরাত্ম্য বা আমরা যদি বলি হকারদের কি বলে আভিজাত্য বিরাজমান এই কিন ব্রিজে। এই যে দেখতে পাচ্ছেন আলী আমজাদের গড়ি পয়েন্ট, এটা একদিকে চলে গেছে কাজির বাজার হয়ে কাজির বাজারে, আর একটা চলে গেছে ইয়েতে এই কালীঘাটে, যেটা সিলেটের পাইকারি বাজারের জন্য খুবই বিখ্যাত। এই যে কালীঘাটের রাস্তা হচ্ছে এটা, এটা হচ্ছে কালীঘাটের রাস্তা। অনেকটা রাত হয়ে গেছে, যার কারণে একটু নীরব। এই যে হকার, আর এই রাস্তাটা হচ্ছে আপনার কাজির বাজার থেকে, এই রাস্তাটা হচ্ছে শেখঘাট হয়ে আপনার কাজির বাজারে চলে যাবে। এই এই রাস্তাটা পাশে সড়ক পরিবহনের একটা ভবন আছে, পাশাপাশি আরো অনেক পুরাতন পুরাতন সিটি কর্পোরেশন ওইদিকে। আর আর কি বলা যায়, আরো সরকারি দুই একটা প্রতিষ্ঠান আছে, যেমন ভূমি অফিস, এখানে ভূমি অফিস, তারপরে কোতোয়ালি থানা, এই দুটি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি প্রায় শেষ প্রান্তে চলে এসেছি সুরমা ব্রিজে, সুরমা ব্রিজের একদম শেষ প্রান্ত। তো রাত দশটার উপরে হয়ে গেছে, কিন্তু মানুষজনের যাতায়াত এখনো বেশ ভালোই ভালোই যাতায়াত আছে। দেখতে পাচ্ছেন মানুষজন অ্যাকচুয়ালি এরা হচ্ছে ঘরমুখো মানুষ, ঘরমুখো মানুষ এরা কেউ হয়তো বিজনেসে ছিল, কেউ হয়তো চাকরিতে ছিল, কেউ হয়তো বাজার করতে এসেছিল, সবাই মোটামুটি এখন ঘুরে ফিরে যাচ্ছে। ঘরমুখো মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন ব্রিজে। এই কিন ব্রিজটা গাড়ি চলাচলের জন্য বন্ধ থাকলেও মোটরসাইকেল বা রিক্সা এখনো কিন্তু যাতায়াত করতে পারে। সিএনজি আগে কিছুটা চলতে পারতো সিএনজি, কিন্তু মেরামতের পরে একদম বন্ধ করে দিচ্ছে সিএনজি, টোটালি বন্ধ। আগে যখন আমাদের মেয়র আরিফ সাহেব ছিলেন তখন উনি একটা যুগ উদ্যোগ নিয়েছিলেন যে এটা এখান থেকে এই ঐতিহ্যটা রক্ষা করার জন্য হলেও আমাদেরকে গাড়ি চলাচল বন্ধ করে দিতে হবে। শেষ প্রান্তটা। তো যাই হোক, যা বলছিলাম যে আরিফ সাহেব বলছিলেন যে এই মুহূর্তে কিন ব্রিজকে রক্ষা করার জন্য, অর্থাৎ আমাদের ঐতিহ্যকে রক্ষা করার জন্য হলেও আমাদের এই কিন ব্রিজে গাড়ি যাতায়াত বন্ধ করতে হবে, এবং সে অনুযায়ী কিন্তু এখানে পিলার দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিলার দেওয়া হয়েছে, কিন্তু তৎকালীন সাবেক মেয়র অর্থাৎ আমাদের বদরুদ্দিন কামরান সাহেব সহ আরো অনেকের বিরোধিতার কারণে পরবর্তীতে এটা খুলে দিতে বাধ্য হয় তৎকালীন মেয়র আরিফ সাহেবের প্রশাসন। কিন্তু পরবর্তীতে আবারও সেটা প্রকৌশলীদের পরামর্শে, প্রকৌশলীরা যখন এটা মেরামত করে মেরামত করে করার পরও দেখা যায় যে না, এটা আসলে এই ওই মতো আর মেরামত হচ্ছে না। যতটুকু পর্যন্ত মেরামত বা টেকসই হলে আমরা যান চলাচল করতে দিতে পারি, সে মতো আর চলাচল করতে দেওয়া যাবে না, সে অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়।
তৎকালীন মেয়র আনোয়ারুজ্জামান সাহেবের আমলে এটি এই সিদ্ধান্ত একদম পাকাপাকিভাবে এই প্রতিষ্ঠিত করা হয়। এখন আমি যেটা আছি এটা হচ্ছে গিয়ে আপনার সুরমা মার্কেট, বা ওই যে আমরা বলি তালতলার যে পয়েন্টটা, যে যেদিকে তালতলা যাওয়া যায় বা এই সুরমা মার্কেটও বলা যায়। সুরমা মার্কেটের পয়েন্টটা হচ্ছে এটা। এখানে অনেক ক্রেতা সমাগম বা এই যে শীতের কাপড়, শীতের পোশাক আশাক, হ্যাঁ, বা শীতের একটা জমজমাট একটা মার্কেট বলতে গেলে এখানে বসে আছে। এবং ক্রেতা সমাগম সমাগমও আল্লাহর রহমতে খুব ভালো। মানুষজন স্বল্প খরচে স্বল্প টাকায় এগুলা কেনার জন্য ভিড় করে যাচ্ছে সব সময়। এখানে মধ্যবিত্ত যারা আছে বা নিম্ন মধ্যবিত্ত যারা আছে, যারা শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য এখানে ভিড় করে থাকেন বেশিরভাগ। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই বন্দরবাজারের কিছু বর্তমান ছবি বা বর্তমান চিত্র, ক্বীন ব্রিজের চিত্র বা বন্দরবাজারে এই মুহূর্তে যে হকার, ক্রেতা সমাগম, এগুলা সবগুলাই মোটামুটি আমার আপনাদেরকে
ত্রিশ টাকায়, ত্রিশ টাকায়, ত্রিশ টাকায়। এই যে এই যে এই পাশে দেখুন, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, ত্রিশ টাকা।
দেখানোর চেষ্টা করলাম।
প্রতিটি পণ্য পাচ্ছেন।
কতটুকু পারলাম বা কতটুকু ব্যর্থ হলাম সেটা আপনারা বিবেচনা করবেন। আশা করি আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি আমার এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।